প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। সজল একাডেমির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। তো আজকের ভিডিও শুরু করার আগে আপনাদের সকলের উদ্দেশ্যে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে একদমই নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি মাইক্রোসফট এক্সেল সম্পর্কে পূর্বে আরও কয়েকটি ভিডিও তৈরি করেছি, যারা ইতিমধ্যে সেই ভিডিওগুলো মিস করেছেন তারা আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আশা করি আপনাদের উপকারে আসবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওর টপিক হচ্ছে মাইক্রোসফট এক্সেলে হোম মেনুবারের ফরম্যাট অ্যাজ টেবিল সম্পর্কে, মাইক্রোসফট ওয়ার্ড মাইক্রোসফট এক্সেলের ফরম্যাট অ্যাজ টেবিল সম্পর্কে। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এখানে একটা মোটামুটি একটা ফরম্যাট আপনাদেরকে বোঝানোর জন্য এখানে টাইপ করে রেখেছি। আমরা এই ডাটাগুলোর উপরে একটা টেবিল ক্রিয়েট করে দেখব, একটা টেবিল ফরম্যাট করে দেখব কিভাবে এই ডাটাগুলোকে একটা টেবিলে রূপান্তরিত করা যায়। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো আমরা যদি এই ডাটাগুলোকে টেবিলে রূপান্তরিত করতে চাই তাহলে আমাদেরকে প্রথমে এই সেলগুলো বা এই কলামগুলোকে, র কলামগুলোকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আপনি সরাসরি চলে যাবেন হোম মেনু বারে। সেখান থেকে এখানে দেখেন লেখা আছে ফরম্যাট অ্যাজ টেবিল। কি লেখা আছে? Format as table. আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি দেখবেন বিভিন্ন ধরনের বিভিন্ন সিস্টেমের টেবিল আপনি এখানে পাবেন। এইখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো টেবিল ক্রিয়েট করতে পারেন। এখান থেকে আপনি যে টেবিলটা চয়েস করবেন আপনার এই ডাটাগুলো সেই টেবিলের ভিতরে চলে আসবে। তো এইখান থেকে ধরেন আমি এই টেবিলটা ক্রিয়েট করলাম। সিলেক্ট করার পরে এখানে দেখেন একটা মেসেজ চলে আসে। এখন যদি আমি ওকেতে ক্লিক করি তাহলে দেখেন এই ডাটাগুলোর মধ্যে একটা টেবিল ক্রিয়েট হয়ে গেল। একটা টেবিল কি ক্রিয়েট হয়ে গেল।
এখন টেবিলটা ক্রিয়েট হওয়ার হওয়ার সঙ্গে সঙ্গেই এখানে দেখেন আমরা যদি টেবিলের ভিতরে ক্লিক করি তাহলে উপরে দেখেন একটা নতুন মেনু আসছে, ডিজাইন নামে। ডিজাইন নামে একটা নতুন মেনু আসছে। আমরা এই ডিজাইন মেনু বাদে কাজগুলো সম্পর্কে এখন বিস্তারিত আলোচনা করব। প্রথমেই দেখেন ডিজাইন মেনুতে গেলে প্রথমেই লেখা আছে টেবিল নেম। আপনি যদি এই টেবিলটার নাম পরিবর্তন করতে চান তাহলে আপনি কি এই টেবিলটার নাম পরিবর্তন করতে পারবেন। নাম পরিবর্তন করার জন্য এই যে টেবিল নেম আছে, এটার পাশের এটার যে বক্সটা আছে এখানে যে টেবিল ফোর লেখা আছে এই লেখাটাকে কেটে এখানে আপনি যে কোনো নাম দিতে পারবেন। আপনি যে বিষয়ের ফরম্যাট তৈরি করছেন সেই বিষয়ে আপনি কি টেবিলের নাম দিতে পারবেন। আমি এখানে লিখলাম ডাটা। লেখার পরে আমি যদি বাইরে ক্লিক করি তাহলে এটা কি টেবিলটা একটা ডাটা নামে তৈরি হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে এখানে দেখেন লেখা আছে রিসাইজ টেবিল, মানে আমার এখানে এগারো জন ব্যক্তির তথ্য আমি এখানে ইনপুট করেছি। এখন আমি যদি চাই যে আরও একজনের তথ্য এখানে ইনপুট করতে চাই, কিন্তু আমি যে আরও একজনের তথ্য এখানে ইনপুট করব, আমার তো এই ইলেভেন পর্যন্ত টেবিল ক্রিয়েট করা আছে, আমার এর বাহিরে তো আমার টেবিল ক্রিয়েট করা নাই। এখন যদি আপনি এর বাহিরে আরও ডাটা এন্ট্রি করতে চান বা ইনপুট করতে চান তাহলে কি নিচের দিকে আরও টেবিল বানানো প্রয়োজন। তো আপনি নিচের দিকে আবারও এরকম টেবিল বা রো কলাম কিভাবে বানাবেন, তো তার জন্য আমি এই টেবিলটা সবটাকে ব্লক করলাম, অথবা ব্লক আপনার না করলেও চলবে। আপনি সরাসরি চলে যাবেন ডিজাইনে, ডিজাইন থেকে রিসাইজ টেবিল, রিসাইজ টেবিলে ক্লিক করলে এরকম একটা মেসেজ আসবে। এখান থেকে এই মেসেজটা যখন আসবে তখন এই টেবিলটাকে আপনি আবারও সিলেক্ট করবেন। আপনি যে পর্যন্ত বাড়াইতে চান টেবিলটা সেই পর্যন্ত সিলেক্ট করে নিয়ে যাবেন, ঠিক আছে। নেওয়ার পরে এখন যদি আপনি ওকেতে ক্লিক করেন তাহলে দেখেন নিচের দিক দিয়ে আরও র কলাম কি তৈরি হয়ে গেল, র কলাম তৈরি হয়ে গেছে। তো আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি। তো রিসাইজ টেবিলের কাজকে টেবিল টেবিলের র কলাম বাড়ানো।
তারপরে আসে দেখেন এখানে লেখা আছে পিভট টেবিল। পিভট টেবিল সম্পর্কে আমরা পরবর্তীতে অন্য একটি ভিডিওতে আলোচনা করব। তো এখানে দেখেন লেখা আছে রিমুভ ডুপ্লিকেটস, মানে হচ্ছে এই রিমুভ ডুপ্লিকেটের কাজ হচ্ছে আপনি যে তালিকাটা এখানে তৈরি করেছেন সেইখানে আপনি যে নামগুলা এন্ট্রি করেছেন এখানে কোনো ডুপ্লিকেট নাম চলে আসছে কিনা, মানে একই নামের ব্যক্তি ডবল হয়েছে কিনা। যদি ডবল হয়ে থাকে আপনি মাইক্রোসফট এক্সেলে রিমুভ ডুপ্লিকেটের দ্বারা এখান থেকে ডুপ্লিকেট নামগুলা ডিলিট করে দিতে পারবেন বা রিমুভ করে দিতে পারবেন। তো তার জন্য আমরা যদি রিমুভ ডুপ্লিকেটসে ক্লিক করি, ক্লিক করার পরে এখানে দেখেন একটা মেসেজ চলে আসবে, আমার এখানে এই হেডারগুলো দেখাচ্ছে। তো আমরা কি রিমুভ করতে চাই, নাম। আমার এখানে একটা নাম বেশি চলে আসবে। এখানে একটু লক্ষ্য করে দেখবেন, এই যে প্রথমে এক নাম্বারে দেখেন শুভ আছে, আবারও এগারো নাম্বারে শুভ আছে। তো একই ব্যক্তির নাম কি দুইটা হয়ে গেল। আমরা যদি এই ডুপ্লিকেট নামগুলো থেকে একটা নাম রেখে বাকি নামগুলো ডিলিট করতে চাই, তার জন্য আমি প্রথমে আনসিলেক্টে অলে ক্লিক করব। আনসিলেক্ট অলে ক্লিক করলে এখানে দেখেন টিক মার্কগুলো চলে গেল। এখন আপনি নেম সিলেক্ট করে ওকেতে ক্লিক করে দেবেন, তাহলে দেখেন এখানে ডুপ্লিকেট নামটি কি চলে গেল। এখানে আগে এগারো নাম্বারে শুভ নামে একটি নাম ছিল, সেটা এখন আর দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে রিমুভ ডুপ্লিকেটের কাজ হচ্ছে একই নাম যদি বা একই নাম যদি বারবার চলে আসে তাহলে সেইখান থেকে একটি নাম রেখে বাকি ডুপ্লিকেট নামগুলোকে ডিলিট করার জন্য রিমুভ ডুপ্লিকেটস ব্যবহার করা হয়। তারপরে আসেন লেখা আছে কনভার্ট টু রেঞ্জ, মানে হচ্ছে আপনি যদি এই টেবিলটাকে সাধারণ সেল বা কলামে তৈরি করতে চান, সাধারণ একটা টেবিলে পরিণত করতে চান, তাহলে আপনাকে কনভার্ট টু রেঞ্জ ব্যবহার করতে হবে। আমরা যদি কনভার্ট টু রেঞ্জে যাই তাহলে দেখেন এখানে একটা মেসেজ চলে আসবে। কি লেখা আছে? লেখা আছে do you want to convert the table to a normal range, মানে আপনি কি এই টেবিলটাকে নর্মাল টেবিলে পরিণত করতে চান। তাহলে আমি যদি পরিবর্তন করতে চাই তাহলে ইয়েসে ক্লিক করব। তাহলে দেখেন এখানে যে আইকনগুলো ছিল এখানে এই টেবিলের মধ্যে দেখেন এই আইকনগুলো হিডেন হয়ে গেছে, মানে এই টেবিলটা এখন একটা নর্মাল টেবিলে পরিণত হয়ে গেল। কন্ট্রোল জেড দিয়ে আপনি আগের অবস্থানে চলে যাবেন। তারপরে আমরা যদি আবারও ডিজাইনে যাই তাহলে এখানে দেখেন লেখা আছে এক্সপোর্ট। আমরা যদি এক্সপোর্টে যাই তাহলে প্রথমে দেখেন লেখা আছে export table to share point list, মানে আপনি এই টেবিলের তথ্যগুলোকে যদি অন্য কোথাও শেয়ার করতে চান বা এই টেবিলের মধ্যে আরও কোনো তথ্য যদি ইনপুট করতে চান তাহলে export table to share point লিস্টে তা করতে পারবেন। তারপরে আছে রিফ্রেশ, আপনি এখান থেকে এই টেবিলটাকে রিফ্রেশ করতে পারবেন। রিফ্রেশ অলে ক্লিক করলে এই টেবিলটা রিফ্রেশ হবে, ঠিক আছে। তারপরে একটু ডান দিকে আসলে এখানে দেখেন লেখা আছে হেডার রো, মানে হচ্ছে এইখানে যে হেডারটা আমি তৈরি করেছি, যেমন serial number, name, contact, address, টাকা, কমেন্ট, আপনি যদি এই হেডারগুলোকে উঠিয়ে দিতে চান তাহলে আপনি যদি এই হেডার রোয়ের এই টিক মার্কটা উঠিয়ে দেন তাহলে দেখেন এখানে এখন আর হেডারটা দেখাচ্ছে। আপনি যদি আবারও আনতে চান তাহলে হেডার রো এখানে ক্লিক করবেন, তাহলে আবার কি এই হেডারটা চলে আসবে। তারপরে আছে টোটাল র, আপনি এইখানে কতগুলা র আছে আপনি যদি দেখতে চান তাহলে আপনি তাও দেখতে পারবেন। আপনি যে টেবিলটা তৈরি করেছেন সেখানে কয়টা র আছে আপনি তা দেখতে পাবেন। আপনি যদি টোটাল র এর এইখানে টিক মার্কটা দিয়ে দেন তাহলে নিচে দেখেন টোটাল নামে একটা র তৈরি হয়েছে এবং এইখানে রয়ের সংখ্যা দেখাচ্ছে। আপনি যদি দেখতে না চান তাহলে আপনি আবারও টোটালে রয়ের টিক মার্কটা উঠিয়ে দেন, তাহলে কি আবারও চলে গেল। এরপরে আছে ব্যান্ডেড রস, মানে হচ্ছে এই ব্যান্ডেড রয়ের কাজ হচ্ছে আপনি যে টেবিলটা এখানে ক্রিয়েট করেছেন সেই টেবিলটার মধ্যে দেখেন দুই ধরনের কালার, এটা এক ধরনের কালার, এটা এক ধরনের কালার, আবার এটা আরেক ধরনের কালার। যদি একটু লক্ষ্য করেন যে এক নম্বরে শুভ ব্যক্তির নামের এখানে যে রটা আছে এটা টেবিলের কালারটা বা রয়ের কালারটা এক ধরনের দেখাচ্ছে। আবার আপনি যদি দেখেন যে দুই নাম্বার ব্যক্তির যে রয়ের কালারটা আছে এটা এক ধরনের দেখাচ্ছে। আপনি যদি চান তাহলে এই রগুলাকে এক ধরনের করতে পারবেন। তাহলে এর জন্য আমি ব্যান্ডেড র এখানে টিক চিহ্নটা উঠাই দিলে দেখেন এই টেবিলটা কি হলো, রগুলা এক কালারে হয়ে গেল। যদি আবারও এটাকে আগের কালারে ফেরত দিতে চান তাহলে ব্যান্ডেড র এখানে টিক মার্কটা দিয়ে দিবেন, তাহলে দেখেন আগের অবস্থানে চলে আসবে। তারপর আছে ব্যান্ডেড কলমস, এখানে যে কলামগুলো আছে আপনি যে ফরম্যাটটা তৈরি করেছেন এখানে যে কলামগুলো আছে সেই কলামগুলো কি এক একটা এক এক কালারের, দুই ধরনের কালার। কলামের কি এক একটা কলমে দুই ধরনের কালার দাও, যেমন এক নম্বরে এক ধরনের কালার, দুই নম্বরে আরেক ধরনের কালার, তিন নম্বরে আরেক ধরনের কালার, চার নম্বরে আরেক ধরনের কালার। এখন আপনি যদি চান তাহলে এই কলামগুলোকেও এই ব্যান্ডেড রয়ের মতো করে এক কালার করে দিতে পারবেন। তাহলে আপনি যদি এই টিক চিহ্নটা দিয়ে দেন তাহলে দেখেন এখানে এই কলামগুলা কালার কি এক কালার হয়ে গেল, আর এখানে কিছু কিছু কালার আছে সেগুলা আর এক কালার হয়ে গেল। তো ব্যান্ডেড কলামের কাজ হচ্ছে আপনার যে মূল হেড হেডিংগুলো আছে সেগুলোকে ভিন্ন কালারে রূপান্তরিত করা। যদি আপনি এরকম করতে না চান তাহলে ব্যান্ডেড কলামসে ক্লিক করবেন, তাহলে দেখেন টেবিলটা আবার স্বাভাবিক, মানে আপনি প্রথমে যেভাবে ক্রিয়েট করেছিলেন সেভাবে চলে আসলো। তারপরে আছে লাস্ট কলাম, মানে হচ্ছে লাস্ট কলামের কাজ হচ্ছে আপনার টেবিলের যে লাস্ট কলামটা আছে, যেমন আমাদের এখানে এই এম কলামটা হচ্ছে লাস্ট, এই এম কলামের যে ডাটাগুলো আছে সেই ডাটাগুলোকে যদি আপনি হাইলাইট করতে চান তাহলে আপনি তাও করতে পারবেন। আমি যদি লাস্ট কলামের এখানে টিক মার্কটা দিয়ে দিই তাহলে দেখেন আমার লাস্ট কলামের ডাটাগুলো হাইলাইট হয়ে গেল। আবার যদি আপনি না চান তাহলে আপনি যদি এই লাস্ট কলামের টিক মার্কটা উঠিয়ে দেন তাহলে আবার কি আগের অবস্থানে চলে গেল। তারপরে ফার্স্ট কলাম, আপনি যদি প্রথম কলামটাকে হাইলাইট করতে চান তাহলে আপনি তাও করতে পারবেন। এই জন্য আপনি যদি ফার্স্ট কলামের টিক মার্কটা দিয়ে দেন তাহলে দেখেন আমার প্রথম কলামটা ডাটাগুলো হাইলাইট হয়ে গেল। যদি আপনি হাইলাইট করতে না চান তাহলে আপনি আবারও ফার্স্ট কলামে টিক মার্কটা উঠিয়ে দিবেন, আগের অবস্থানে চলে আসবে। তো বন্ধুরা, আশা করি আমি যে পর্যন্ত আলোচনা করেছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তারপরে আসেন, এখানে লেখা আছে table style. আপনি যদি এই টেবিলটা স্টাইলটাকে পরিবর্তন করতে চান বা অন্য আরেকটা ডিজাইন যদি আপনি করতে চান আপনি তাও করতে পারবেন। আপনি যদি এটাকে সিলেক্ট করে টেবিল স্টাইলে যান, টেবিল স্টাইল থেকে এই আইকনে ক্লিক করেন তাহলে আরও বিভিন্ন ধরনের স্টাইল আপনি এখান থেকে পাবেন। আপনি যদি টেবিলের স্টাইল পরিবর্তন করতে চান তাহলে আপনি তাও করতে পারবেন। যেমন আমি এখানে এটা সিলেক্ট করে দিলাম, তাহলে দেখেন কি আমার টেবিলের স্টাইলটা পরিবর্তন হয়ে গেল। ঠিক আছে, তো এখন আসেন, আমরা যখন টেবিল ক্রিয়েট করেছিলাম তখন এইখানে কিছু আইকন চলে আসছে। এই যে আইকন, এখানে কিছু কি আইকন চলে আসছে। আইকনগুলা মূলত কাজটা কি? এই আইকনগুলোর কাজ হচ্ছে এইখানে যে আমি তথ্যগুলো এন্ট্রি করেছি সেটা দশ জনের হোক, বিশ জনের হোক, একশো জনের হোক বা এক হাজার জনের হোক। আপনি যদি সেই ডাটাগুলো থেকে বা আপনার যে টোটাল ডাটাগুলো আছে বা যে ব্যক্তিগুলো আছে সেইখান থেকে একজন ব্যক্তির নাম দেখতে চান, বাকি ডাটাগুলোকে হিডেন করে শুধুমাত্র একজন ব্যক্তির তথ্য এখানে আপনি দেখতে চান, তাহলে আপনি এই আইকনগুলো ব্যবহার করতে পারেন। আমরা যদি এখান থেকে মিস্টার শুভ তথ্যটা দেখতে চাই, আমরা যদি এই আইকনে ক্লিক করি তাহলে এইখানে এরকম একটা বক্স আসবে। তো এখান থেকে আপনি সিলেক্ট অলে টিক মার্কটা উঠিয়ে দেবেন, তাহলে এই নামগুলার পাশে যে টিক মার্কগুলো ছিল সবগুলা উঠে যাবে। এখান থেকে আপনি কার নামটা দেখতে চাইতেছেন, যে মিস্টার শুভ। তাহলে আমরা যদি শুভর এখানে টিক মার্কটা দিয়ে ওকেতে ক্লিক করি তাহলে দেখেন আমার এখানে শুধুমাত্র মিস্টার শুভর তথ্যটা দেখাচ্ছে, বাকি যে তথ্যগুলো ছিল সেগুলো হিডেন হয়ে গেছে। ঠিক আছে, কারণ আপনি যদি আবারও সম্পূর্ণ ডাটা এখানে শো করাইতে চান বা সম্পূর্ণ তথ্য এই টেবিলে শো করাইতে চান, তাহলে আপনি আবারও এই নেমের যে আইকনটা আছে এই নেমের আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি সিলেক্ট অলে আবারও ক্লিক করে ওকেতে ক্লিক করে দেবেন, তাহলে দেখেন আপনার এখানে সম্পূর্ণ টেবিলটা আবারও চলে আসবে। তো বন্ধুরা, আশা করি আজকে আমি যে পর্যন্ত আলোচনা করেছি সে পর্যন্ত আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনি আপনার মতামত জানিয়ে যাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।